হালাল বিনোদন বোঝেন তো, বউকে পর্দা করায় নিয়ে ঘুরবেন। আমি কি বলেছি কক্সবাজার যায়া বউ হাফ প্যান্ট পরাইয়া সমুদ্রে নামে দেন? তাহলে গুনাহ হবে। এমনি খালি সমুদ্রে ঢেউ দেখাবেন, পারবেন না? যার বউ নাই বিয়ে করলে যাইও, ঠিক আছে। একজন আবার কাছে বউ নাই, আবার কি আফসোস, ওটা না থাকাই ভালো। যারা আছে তারা টের পাইতেছে, কথা কোন ঠিক কিনা? এ বাজার লম্বা হবে, আমি লম্বা করবো না। বিবি কিনা মাঝে মাঝে বিনোদন করবেন, হাসি খুশি রাখার চেষ্টা করবেন, বিবির সাথে হেসে কথা বলাও ইবাদত। সুবহানাল্লাহ বলেন, কথা কয় না কেন? কোন স্বামী যদি তার প্রিয়তমা স্ত্রীকে খুশি করার জন্য এক লোকমা খাবার মুখের মধ্যে তুলে দেয়, সদকা করলে যে সব পাওয়া যায়, বিবিকে এক লোকমা খাবার মুখে তুলে খাওয়াইলে সেই সব পাওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু জীবনে কোনোদিন বউরে তুলে খাওয়াইল না, সাত মাথার ফুচকার দোকানে বৈশা বান্ধবী তুলে খাওয়ায়, এরকম হাইব্রিড শয়তান আছে না নাই? ডাব একটা কিনছে, পাইপ লাগাচ্ছে দুটা, এমন কায়দায় চুম্বুক মারছে, এক নিঃশ্বাসে পানি শেষ। মেয়ে আবার বলে আমি কম খাইছি, ছেলে বলে আর একটা লাগাচ্ছি। কথা কয় না কে? এই হলো জামানার অবস্থা। ওদেরকে জিজ্ঞাসা করার, তোমরা কে স্বামী স্ত্রী? কয় না, কি কলেজের বন্ধু বান্ধব। কথা কয় না কে? জামানা এরকম আছে না নাই? বইয়ের সাথে এক পাইপ দিয়ে কোনোদিন ডাব খাইলো না, বইয়ের সাথে কোনোদিন একই জুসের বোতলে কামড় মারলো না, বইয়ের সাথে কোনোদিন এক বিস্কুটে দুইজন দুই দিক দিয়ে কামড় মারলো না, এক আপেলে স্বামী স্ত্রী কামড় মারলো না, বান্ধবীর সাথে এই আমলগুলো করে। আছে না? আমল করা লাগবে স্ত্রীর সাথে, আর আমল করে বাহিরের মেয়ের সাথে। কথা কন। অবশ্য বগুড়া জেলায় এগুলো শুরু হয়নি, আমি এগুলো অন্য জেলার কথা বলতেছি। ভারতে আছে, এদেশে নাই। যুবকেরা একটু ভালো মুডে আছে, হুজুর আফগানিস্তান হারাইয়া দিছে, সামনে ইংল্যান্ডের কাছে পরাজিত হবে, অপেক্ষা করো। রাগ করতেছেন আপনারা? এ বাজান গো আমার লম্বা হবে, আমি লম্বা করবো না। যুবকেরা এখন বিশ্বকাপের পাগল, কয় হুজুর আফগানিস্তান হারাইয়া দিছে, এইবার বিশ্বকাপ মারবো মারবো ভাব। বাপরে বাপ, যুবকেরা খেলাধুলা রং তামাশা নিয়ে বেশি ব্যস্ত থাকে, কোরআন হাদিস নিয়ে ওদের গবেষণা করার কোনো টাইম নাই। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, যুব সমাজকে ইসলামের জন্য কবুল করুন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। এ বাজান গো আমার, সিন্ধুক ভাসতে ভাসতে ফিরাউনের ঘাটে চলে গেছে। ফিরাউনের সেনাবাহিনী সিন্ধুকটা নিয়ে নেতার সামনে চলে গেছে। এইবার ফিরাউন ডেকে বলে, সেনাবাহিনীর দল, সিন্ধুকের মুখটা খোলো তো দেখি ভিতরে কি আছে। আসিয়াও কাছে দাঁড়ায় আছে না নাই? আসিয়াও কাছে দাঁড়ায় আছে। এইবার সিন্ধুকটা যখন খোলা হলো, সবাই তাকায় দেখে, আহারে, মনে হয় আকাশের পূর্ণিমার চাঁদ সিন্ধুকের ভিতরে উদয় হয়েছে। বলেন সুবহানাল্লাহ। ফুটফুটে চাঁদের মতো সন্তান দেখে চক্ষু শীতল হয়ে গেল। ফেরাউন ডেকে বলে, তরবারি আন, জবাই করে এইটাই মুসা। আসিয়া বলে, থামো, খালি মারা শিখছো, এতগুলো মারলা তাও শান্তি পাইলা না। স্বামী গো, মারার আগে তোমার কাছে একটা কথা বলতে চাই। দেখো তো এই সিন্ধুকের যে কাঠটা দেখা যায়, এমন কাঠ কি তোমার দেশে পাওয়া যায়? ফিরাউন কাঠটা নাই রে, বলে, বিবি রে, এমন কাঠ আমার দেশে তো দেখি নাই, আমার বাপদাদা 14 গোষ্ঠীও তো কেউ দেখে নাই। এইবার আসিয়া ডেকে বলে, স্বামী গো, এটা ভিন দেশি কারো সন্তান, বাঁচতে বাঁচতে আমাদের দেশে আসছে, দয়া করে সন্তানকে আপনি মারবেন না, এই ছেলেটাকে আমাদের পালক পুত্র হিসাবে আমরা লালন পালন করতে চাই। বলেন আল্লাহু আকবার। আসিয়ার কথা শুনে ফেরাউন ডেকে বলে, বিবি তো বায়না করে না, আজকে যখন চাইছে ঠিক আছে, এতগুলো মারলাম, মুসা খুঁজে পাইলাম না, একটা ছেলেই তো বিবি পালবে, কোনো সমস্যা নাই, আমি রাজি। কথা আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, যারে খুঁজতেছো মারার জন্য আল্লাহ তোমারে দায়িত্ব দিল, তারে লালন পালন না করে দেন। ফিরাউনের ছেলে সন্তান, ফিরাউনের ছেলে সন্তান যে দুধ পান করাবে মাসে মাসে তাকে বেতন দেওয়া হবে। এইবার ফিরাউন চতুর্দিকে স্লোগান পৌঁছায়া দিল, ঢোল পিটায় সংবাদ পৌঁছায়া দিল, ফিরাউনের ছেলে সন্তান দুধ পান করাবে যে মাসে মাসে বেতন দেওয়া হবে। হাজার হাজার নারী চতুর্দিক দিয়ে লাইন দিয়েছে, সবাই মুসা নবীকে কোলে নাই, স্তন খুলে মুখ লাগায়া দেয়। আল্লাহর নবী মুসা কোনো মহিলার স্তনে দুধ পান করে না, বলেন সুবহানাল্লাহ। সমস্ত নারীরা যখন দুধ পান করাইতে ব্যর্থ হয়ে চলে গেল, মুসা নবীর বড় বোন নাম মারিয়ম, মনে আছে না নাই? ঈসা নবীর মায়ের নাম মারিয়ম, আর মুসা নবীর বড় বোনের নাম হলো মারিয়ম। কথা কি বুঝতে পারছেন? একটু মনোযোগ দিয়ে শোনেন। এইবার মারিয়ম ডেকে বলে, রানী আসিয়া, কোন সন্তান, এই সন্তান কোনো মহিলার দুধ পান করলো না, কিন্তু এমন একটা মহিলার খবর সন্তান আমার কাছে জানা আছে, আমার বিশ্বাস যে কোনো সন্তান তার দুধ পান করতে পারে, এমন একটা মহিলার সন্ধান আমি জানি। বলে ঠিক আছে, কই সেই মহিলা? দুইজন লোক পাঠায় দিলাম, যাও ওই মহিলাকে দরবারে নিয়ে আসো। এইবার মুসা নবীর মাকে কৌশল করে দরবারে নিয়ে আসার পর মুসা নবীকে কোলের মধ্যে নিয়ে যখন স্তন করে মুখ লাগায় দিয়েছে, মুসা নবী মায়ের স্তনে দুধ খাওয়া শুরু করেছে। বলেন সুবহানাল্লাহ। শিশুকাল থেকে নবীদের জ্ঞানী বানিয়েছেন কে? একটু মনোযোগ দিয়ে শোনেন। এইবার রানী আসিয়া বলে, আপনার বেতন ডাবল, থাকার কোয়ার্টার ফ্রি, আপনার আর কোনো সমস্যা নাই, আপনি থাকবেন আর আমার সন্তানটাকে দুধ পান করাবেন। সন্তান কার? মুসা নবীর মায়ের। কথা আছে মায়ের সাথে মাসির দরদ বেশি, কথা কন না কে? এইবার ডেকে বলে, রানী আসিয়া, আপনার সন্তান, আপনাকে, আপনি যদি এই সন্তানটাকে দুধ পান করাইতে চান, এই সন্তানকে দুধ পান করার জন্য আমি আপনার বাড়িতে থাকতে পারবো না, এই সন্তানকে নিয়ে আমি আমার বাড়িতে যাব, আমি সন্তানকে দুধ পান করাবো, আর আপনি যদি চান আপনি এই সন্তানকে এখানে রেখে দিতে পারেন। রানী আসিয়া বলে, আমি রাজি আছি, সন্তানটাকে তুমি নিয়ে যাও, তুমি দুধ পান করাইবা, আর এই সন্তানটাকে দেখে আমার বড় মায়া লাগে, মাঝে মাঝে আমার একটু দেখাইয়া নিয়ে যাইবা। বলেন আল্লাহু আকবার। মুসা নবীর মা পৃথিবীর প্রথম মা, যে মা তার আপন সন্তানকে দুধ পান করানোর বিনিময়ে মাসে মাসে বেতন পাইছে। সুবহানাল্লাহ বলেন। এইবার দুধ পান করানো শেষ হয়ে গেল, মুসা নবী একটু চলাফেরার বয়সে উপনীত হয়েছে। সুবহানাল্লাহ বলেন। একদিন রানী আসিয়া বলে, শোনো, সন্তানটাকে একটু কোলে নাও, মানুষ দেখলে মনে করবে ছেলে তোমার না, ধরো একটু কোলে নাও। কথা বোঝেন নাই মনে হয়। দেখবেন মহিলারা মাঝে মাঝে যখন বিরক্ত হয়ে যায়, রাগান্বিত হয়ে যায়, সন্তানকে আপনার আমার কোলে দেয় কিনা, ধরো সামলাও, বাপও যেমন খারাপ, আমার গর্ভ থেকে একটা আইছে একই রকম, বাপ বেটা একই রকম, সামলাও, কথা কয় না কেন? বিরক্ত হয়ে কোলে দেয়। এরকম মহিলা নাই? মহিলা নাই? রাগান্বিত হয়ে আপনার কোলে দেয়, যে সামলাও সামলাও, একটা ক্যাসেট হয়েছে, প্যাপো ভ্যাপো করলে আর বন্ধ হয় না। আছে না নাই? বাজান গো আমার, রাগান্বিত হবেন না, মন খারাপ করবেন না। রাগান্বিত হইয়া ফিরাউনের কোলে আসিয়া মুসা নবীকে দিয়া যখন ভিতরে চলে গেল, মুসা নবীর ফুটফুটে চাঁদের মতো চেহারা দেখা কাপের হওয়ার পরে ফিরাউনের একটু মায়া লাগছে, মহব্বতে ঠোঁটটা বাড়ায় একটু চুমা খাইতে চায়। এই নিয়তে যখন ঠোঁটটা বাড়াইছে, মুসা নবী শিশুকালের শিশু হাত দিয়া এমন একটা থাপ্পড় লাগায় দিয়েছে, 5 মণ ওজনের থাপ্পড় খায়া ফিরাউন চিৎকার মেরে উঠছে। আশেপাশে লোকজন দৌড়ে এসে বলে, নেতা এত জোরে চিৎকার মারলেন, কি হয়েছে আপনার? ডেকে বলে, আমার বাড়ি আমি চিৎকার মারছি, আমি কি তোদের ডাকছি? ছেলে যে থাপ্পড় মারছে, এই গোপন তত্ত্ব জনগণ জানলে কি ইজ্জত থাকে? ওদেরকে বলতেছে, যা চোখের সামনে থেকে তোরা দূর হয়ে যা, আমি তোদেরকে ডাকি নাই। ওদেরকে তাড়াইয়া দিয়া আসিয়াকে ডেকে বলে, আসিয়া আয় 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 আসিয়া রে, আয় আয়। আসিয়া বলে কি হয়েছে, ষাঁড়ের মতো চিল্লাও কা? কয় জানিস না রে আসিয়া, এর চোখে মুখে যে আগুন দেখছি মুসা ছাড়া কেউ না, তরবারি দে জবাই করি, পথের শত্রুটা দূর করি। কেন কি হয়েছে? কয় ছেলেটা আমার গালে থাপ্পড় মারছে। আসিয়া বলে ঢং করা জায়গা পাও না, এই ছোট মানুষ কোনোদিন তোমার থাপ্পড় মারতে পারে? ফিরাউন ডেকে বলে ফিবি রে, কেমনে তোরে বুঝাবো, গাল তো তোর ছিল না, গাল ছিল আমার। মজা কি আমি টের পাইছি, এর থাপ্পড়ের ওজন আমারে বুঝায় দেয়, এ মুসা ছাড়া আর কেউ নাই। বলেন আল্লাহু আকবার। লম্বা হবে, লম্বা করবো না, একটু কাটসাট করে দিলাম। মুসা নবীর বয়স হয়ে গেছে এবার 25 বছর। কয় বছর? কথা কয় না, 25 বছরের টক বক জবক হয়ে গেল মুসা নবী। 25 বছর বয়সে কিবতিয়ার বনি ইসরায়েলের লোকের মধ্যে লাগছে ঝগড়া। কথা বোঝেন না, কিবতিয়ার বনি ইসরায়েল, কিবতিরা হলো ফেরাউনের লোক কালো, আর বনি ইসরায়েলেরা হলো নবী মুসার লোক। এই কিবতিদের মধ্যে যখন ঝগড়া চলতেছে, মুসা আলাইহিস সালাম ডেকে বলে, এ কিবতি, সব জায়গায় ফেরাউনের গরম দেখাস, কিছু কিছু ছেলে পেলে আছে না, কয় আমারে চিনিস, আমি অমুক নেতার আপন খালাতো বোন, তার ছোট মেয়ে বিয়ে করেছি, কি পরিচয়, হাইব্রিড আছে না? এরকম হাইব্রিড পরিচয় নেতা আছে না নাই? কথায় কথায় মানুষ কয় খাইয়ে ফেলে দিব, জিন্দা লাশ করবো, কবর দেওয়ার মাটি খুঁজে পাবো না। কথা কন নাকি আপনারা? এরকম হুমকি ধমকি দেওয়ার আছে না নাই? এই যে একটা চা পাতি এলা বাইর হচ্ছে, চা পাতি টাকা দিলে মাপ, না হলে চা পাতিতে কোপায় মানুষ, ধরছে আজকে। কথা কন না কেমন? এরকম পাতি নেতাদের জন্ম আইছে দুনিয়াতে, আজ বোঝেন না? একটু দেখেন, যেই নেতার চাল নাই ডাল নাই কিছু ছিল না, কি যে সামসামি করে ছোটখাটো একটা নেতা হয়ে গেল, এখন আর বাড়ি ঘর দেখলে মাথা খারাপ, মনে হয় জিব্রাইল এসে টাকা দিয়ে গেছে। কথা কন না কেন? হ্যাঁ, ওই জন্য তো শিল্পী আইনউদ্দিন আল আজাদ একটা আফসোসে গান গাইছিল না, আর না বলি, ওই শোনেন না আপনারা, শোনেন নাই? গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মা ওই বেজার, কইতে গেলে কি রাজার মনে লাগে ভয়, আমরা গরিব হামা গরব দেখার মানুষ কেউ নাই। কথা কয় না কেন? আঞ্চলিক ভাষায় গানটা সে বলছিল, বোঝেন নাই? আমরা গরিব হামা গরব দেখার মানুষ কেউ নাই। কথা কয় না কেন? আরে ক্ষমতাতে যেতে পারলে জীবনে একবার, গাড়ি বাড়ি হতে রে ভাই দেরি হয় না তার, তাই তো মন চাই সব বেশিয়া ভোটেতে দাঁড়ায়, আমরা গরিব হামা গরব দেখার মানুষ কেউ নাই। ভোটের আগে সান্দু চাচা কইল হামাগে রে, এমপি যদি হতে পারি দেব গোলা ভরে, এমপি হয়ে এখন দেখি চাচার নাগাল কিডা ভাই, আমরা গরিব হামা গরব দেখার মানুষ কেউ নাই। একদিন দেখি চান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাই দিছে সোরা। না থাক, এগুলো বলবো না, চলো দোয়া করে দিই। ঘটনা বলতে গেলে তো আরো 1-1.5 ঘন্টা ওয়াজ করা লাগবে, তাড়াতাড়ি শেষ করে দেবো না। আহ আহ পানি হচ্ছে না, ও আর আছে পানির ধান্দা। আল্লাহ, বগুড়াবাসী তো হক কথা শুনতে পছন্দ করে। লিল্লাহি তাকবীর। তেল তেলা ওয়াজ করলে হবে না, ওয়াজও করা লাগবে, মাঝে মাঝে দেওয়া লাগবে। হ্যাঁ, লিল্লাহি তাকবীর। আহা, কোরআনের পাখি বিদায় নিয়ে গেছে। দেখেন কোরআনের পাখির মতো অবিকল চেহারা সিলেটের একজন মানুষ ঘুরতেছে, আর মানুষ তখন বলতেছে কোরআনের পাখি আল্লামা সাইদি কবর থেকে উঠে আসছে।
এই গুজব ছড়াচ্ছে। বলেন তো কোরআনের পাখি কি কবর থেকে উঠে আসছে? কিন্তু বাজান দেখতে চেহারা কোরআনের পাখির মতো, অবিকল দাড়িটা ওইরকম, টুপিটা ওইরকম, 80% চেহারা মিলা যায়, দেখতে বড় ভালো লাগতেছে রে বাজান গো আমার। কিন্তু মনে রাখবেন, আমাদের দাদা চলে গেছে ফিরে আসে নাই, বাবা চলে গেছে ফিরে আসে নাই, কোরআনের ময়না পাখি আমাদের এতিম করে মাহরুম করে বিদায় নিয়ে চলে গেছে বাজান গো আমার, তিনিও ফিরে আসবেন না। আল্লাহ নেক আমলের কারণে অনেক আলেম ওলামার স্বপ্নে দেখেছেন তিনি জান্নাতে ঘুরতেছেন। আমরা দোয়া করি আল্লাহ পাক কোরআনের পাখিকে জান্নাতের পাখি বানায় দেন, জোরে বলুন আমিন। এ বাজান গো আমার, ওই কোরআনের পাখির মতো চেহারা ছেলেটার, সে আল্লাহর গোলাম, দেখতে অবিকল কোরআনের পাখির মতো, সে হাঁটতেছে চলতেছে, মানুষ ভিডিও করতেছে। আজকে আবার দেখলাম একজন কোরআনের পাখির মতো লম্বা জামা পরায়া দিয়েছে, কি সুন্দর জুব্বা পরাইছে, কি সুন্দর কালো পাগড়ি দুই দিক দিয়ে ঝোলায় রাখছে, মাথার উপরে টুপি রেখেছে। এইবার তাকে জিজ্ঞাসা করা হচ্ছে, আপনি কি কখনো কোরআনের পাখিকে দেখেছেন? লোকটা ডেকে বলে, না না, আমি জীবনে কোনোদিন কোরআনের পাখিকে দেখি নাই, তবে তার আলোচনা শুনেছি, বয়ান শুনেছি, জীবনের অনেক বড় স্বপ্ন ছিল জীবনে একবার তার সাথে সাক্ষাৎ করব, কিন্তু আমার সে আশা পূরণ হলো না। আমি ছোটকাল থেকে দাঁড়িয়ে রেখেছি, চেহারাটা দেখতে তার মতো লোকজন আমাকে বলে দেখতে তুমি কোরআনের পাখির মতো, কিন্তু বিশ্বাস করেন আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, ওই কোরআনের পাখিকে আমি নিজের চাইতে বেশি ভালোবাসি। আমার চেহারার মাঝে মানুষ কোরআনের পাখিকে খুঁজে ফেরে, এইটা দেখে আমার আবেগে চোখে পানি চলে আসে। আল্লাহু আকবার। বাজান গো আমার, লক্ষ লক্ষ মানুষ তারা জানা যায় গিয়েছে, বিদায় নিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, জোরে বলুন আমিন। আবার এই কথা বলে গুজব ছড়ানো যাবে না, তার চেহারার সাথে মিল আছে। আর হঠাৎ করে বলবেন কোরআনের পাখি কবর থেকে উঠে আসে ঘুরে বেড়াচ্ছে, বেরিয়ে বেড়াচ্ছেন, মাঠে ঘাটে ঘুরতেছেন, এই কথা বলা যাবে না। কারণ মৃত মানুষ জীবিত হবে না, জীবিত হবে সেই দিন ইসরাফিলের ফুৎকার দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত ঘটাবেন যেদিন। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পাখির বিরুদ্ধে কোনো গুজব ছড়ানো যাবে? তিনি বিদায় নিয়ে গেছেন, আমরা দোয়া করবো। কথা বলে ঠিক কিনা? এ তো বাংলাদেশের মানুষ গুজবে বিশ্বাসী। ওই লোকের ভিডিও দিয়া কোরআনের পাখির মতো চেহারা, আল্লাহর গোলামের ভিডিও দিয়ে বলতেছে এই তো সাইদি সাহেব হেঁটে বেড়াচ্ছেন, এগুলো দিয়ে গুজব ছড়ানো যাবে? মিথ্যা কথা রটানো যাবে? তিনি বিদায় নিয়েছেন, এটা নিয়ে আমাদের কোনো কষ্ট নাই। তিনি বিদায় নিয়েছেন, মুক্তি পেয়েছেন। আহারে দুনিয়ার জীবনে অনেক কষ্ট করেছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তোমার গোলামকে তুমি তোমার উত্তম প্রতিদান দিও, জোরে বলেন আমিন। চলুন বাজান, লম্বা হবে, আমি লম্বা করবো না। এইবার কিবতিকে মুসা নবী ডেকে বলে সব জায়গায় ফেরাউনের গরম দেখাও। এই কথা বলে মুসা নবী তার সম্প্রদায়ের লোকের পক্ষ নিয়ে মারছে একটা ঘুষি বা থাপ্পড়। এক ঘুষি খায়া কিবতি দুনিয়ার থেকে ডিলেট। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার বলেন। কিবতি মরে পড়ে আছে, কথাকে বোঝেন না, মার্ডার হয়ে গেছে, মার্ডার। এইবার যখন মরে গেছে বাজার, ফেরাউনের দরবারে হয়ে গেল মার্ডার কেসের আসামি। কথা বোঝেন নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, নবী মুসা আর থাকা যাবে না, এইবার মাদাইনের দিকে রওনা করো। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের অর্ডার পাইয়া চলে গেলেন মাদাইনে। মাদাইনে যাওয়ার পর শুয়াইব আলাইহিস সালামের দুই মেয়ের সাথে পানি খাওয়ার ঘটনা আপনারা জানেন, ওইদিকে আমি বলতে যাব না। পানি খাওয়ানোর ঘটনাকে কেন্দ্র করে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম শুয়াইব আলাইহিস সালামের দুই মেয়ের সাথে তার বাড়িতে গেলেন। যাওয়ার পর ডেকে বলে, বাবা একটা ছেলে আমরা পাইছি, আমাদের বাড়িতে কাজের লোক, আপনারও বয়স হয়ে গেছে, কাজের জন্য একটা মানুষ দরকার, যুবক পাইছি গো বাবা, এত ভালো এত ভদ্র লাজুক যুবক। আমরা দুইটা বোন কয়েকটা ঘন্টা তার সঙ্গে কাটাইলাম, একবার জন্য চক্ষু উঁচা কইরা আমাদের দুই বোনের দিকে তাকাই নাই। বলেন সুবহানাল্লাহ। এত লাজুক নবীরা কি লাজুক না হইয়া পারে? সুবহানাল্লাহ বলেন। ডেকে বলে, বাবা এই ছেলে দেখে অনেক শক্তি আছে বাবা, আপনি যদি চান এই ছেলেটাকে আমাদের বাড়িতে কাজের লোক হিসেবে রাখতে পারেন। শুয়াইব আলাইহিস সালাম মেয়েদের কথার সত্যতা পেয়ে আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালামকে তার বাড়িতে রাখলেন। 8-10 বছর ছাগল চরণের কাছে রাখলেন, চাকর হিসেবে রাখলেন, কাজের লোক হিসেবে বাড়িতে রাখলেন। লম্বা ঘটনা। মুসা আলাইহিস সালামের ব্যবহার দেখে শুআইব আলাইহিস সালাম তার বড় মেয়ে সফুরার সাথে বিবাহের সম্পন্ন করলেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বিয়ে করার পর শ্বশুর বাড়িতে থাকলেন 8 থেকে 10 বছর ঘর জামাই। এলাকায় যদি কেউ ঘর জামাই থাকে খবরদার খারাপ ব্যবহার করবেন না, বুঝবেন মুসা নবীর সুন্নত আমল করতেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ঘর জামাই থাকার পর আল্লাহ ডেকে বলে, মুসা রে, আর কতদিন শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এইবার গাট্টি গুটি গোছাও, স্ত্রীকে সঙ্গে নাও। আল্লাহ পাকের অর্ডার পাইয়া মুসা নবী শ্বশুরের দেওয়া লাঠি নিয়া স্ত্রীকে সঙ্গে নিয়ে যখন তুর পর্বতে আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন তার পয়গাম্বার মুসা নবীকে নবুয়ত দান করলেন। বলুন সুবহানাল্লাহ। লম্বা ঘটনা আমি লম্বা করব না। আমার আল্লাহ পাক মুসা নবীকে নবুয়ত দান করার পর বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আমার আল্লাহ ডেকে বলেন, মুসা তোমার ডান হাতে ওইটা কি? মুসা নবী জবাব দিয়ে বলেন, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিব উখরা। আল্লাহ নবী মুসা ডেকে বলে, আল্লাহ আমার হাতে এটা লাঠি, এইটার উপর ভর দিয়ে চলি, ছাগলের জন্য পাতা বাড়ি ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কাজ করে। আমার আল্লাহ ডেকে বলে, মুসা প্রশ্ন করলাম একটা, জবাব দাও যাবে একটা। বলেন তো মুসা নবী কথা বলে কার সাথে? আল্লাহর সাথে কথা বলতে মজা আছে না নাই? সুবহানাল্লাহ বলেন। তো যে আল্লাহ মহামারী দেয় সে আল্লাহর গোলামি করা লাগবে। যে আল্লাহ মহামারী দিতেও পারে সে আল্লাহ আবার মহামারী থেকে তার বান্দা বান্দিকে হেফাজত বাঁচানোর মালিককে, মৃত্যু দেওয়ার মালিককে। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, এর মাধ্যমে আল্লাহ দেখবেন কারা উত্তম আমল করে, কারা সুন্দর আমল করে। যার আমল যত বেশি সুন্দর তার আখিরাত তত সুন্দর। কথা বলে ঠিক কিনা? এজন্য উত্তম আমল করতে হবে। ওই মহামারীতে 5 কোটি মানুষ মারা যাবে ওরা বলতেছে, আপনি যদি খাঁটি ইমানদার হন, এই মহামারী থেকে যদি আল্লাহর কাছে হেফাজত চান, আত্মরক্ষা চান, যে আল্লাহ সকল মহামারী সকল মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো, চাওয়ার মতো যদি চাইতে পারি 5 কোটি মানুষকে মারা যাবে জানি না, তবে আল্লাহর কাছে যদি আমরা সেই মুসিবত থেকে মুক্তি চাই আর সেই চাওয়া যদি আল্লাহ কবুল করে, আমাদের মৃত্যু হবে না। কথা বলেন না কেন? হ্যাঁ, মরবো, অবশ্যই মরবো, যেদিন আমাদের হায়াতের জিন্দিগির দিনটা শেষ হবে। তবে যতদিন এই দুনিয়ার ভূখণ্ডে আল্লাহ পাক আমাদের হায়াত দিয়েছেন ততদিন আমরা অবশ্যই জীবিত থাকবো ইনশাআল্লাহ। এদিক খেয়াল করেন বাজান, এই জন্য মহামারী দেখে ভয় করে কোনো লাভ হবে না। যখন বিপদ মুসিবত আসবে তত বেশি আল্লাহকে স্মরণ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? বিপদ মুসিবত দিয়ে আল্লাহ বান্দার ইমান পরীক্ষা করে। আমরা কি বলি আল্লাহ সেটা আসমান থেকে দেখে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হাজারো বিপদ মুসিবতে আমরা স্মরণ করব কাকে? আরো জোরে বলেন কাকে? এই জন্য বাজান গো আমার, বলেন তো আপনাদের এই গ্রামের অনেক মানুষ ছিল, করোনার সময় আপনার মসজিদে গিয়ে নামাজ আদায় করেছেন, আপনার কি মনে হয় ওই মসজিদে নামাজ পড়ার কারণে করোনা রোগে আক্রান্ত হয়ে 2-4 জন মারা গেছে?
যায় না। যারা বেশি লোকচক্ষু আড়াল থেকে ঘরে যায়, ভিআইপি ভাবে বেঁচে থাকার চেষ্টা করেছে, ওরা মনে করেন রোগ থেকে বাঁচতে চায়, কিন্তু যে রোগ আল্লাহ দিয়ে বান্দার ইমানটাকে পরীক্ষা করতে চায়, সেই মালিকের কাছে ওরা বাঁচতে চায় না। কথা বলে না কেন? ভাই রে ভাই, মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা নাই। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যে জায়গায় থাকো, যে অবস্থায় থাকো, মৃত্যু তোমাকে ধরবেই। আজকেই জীবনের শেষ দিন হতে পারে। কথা বলে না কেন? আজকে আপনি আমি চলে যেতে পারি, তবে আমরা চাই আমাদের মৃত্যুটা যেন ইমানের সহিত হয়, আপনার আমার মৃত্যু যেন জান্নাতি মৃত্যু হয়। কথা বলে ঠিক কি না? রাগ করতেছেন মনে হয়। এ বাজান গো, আমার সামনের দিকে যাই, আপনি আমি অনেক কথা বলতে চাই, বলার হয়তো বা তো সময় হবে না ভাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই জামানায় ডায়রিয়া কলেরা দিয়া হাজার হাজার মানুষ মারা যায়, আর গোরস্থানে লাশ দাফন হয়, আর ফেরাউনের পকেটে টাকা উঠতে উঠতে এত টাকার মালিক হয়ে গেল, টাকা রাখার আর কোনো জায়গা নাই। একদিন বাদশার দরবারে চলে গেল, বাদশা আমার কাছে কিছু টাকা পয়সা জমা হয়ে গেছে, এলাকায় যারা দরিদ্র মানুষ আছে, গরিব দুঃখী মানুষ আছে, খাজনা দিতে পারে না, ও বাদশা আমি কিছু টাকা পয়সা দিয়ে ওই গরিব দুঃখী মানুষগুলোকে একটু সহযোগিতা করতে চাই। বাদশা ডেকে বলে, বাবা এ তো ভালো উদ্যোগ, তোমার মতো মানুষ তো আমাদের সমাজে দরকার, ঠিক আছে টাকা পয়সা নিয়ে আসো, আমি ঢোল পিটায় খবর পৌঁছায় দেই। ঠিক আছে। এইবার যখন বাজান গো আমার ফেরাউন সেই ঘুষ খাওয়া টাকা পয়সাগুলো নিয়ে বাদশার দরবারে হাজির হয়ে গেল, আর বাদশাহ দিকে খবর পৌঁছায় দিল, যারা গরিব মানুষ আছে খাজনা দিতে পারো নাই, টাকা পয়সা পরিশোধ করতে পারো নাই, তাড়াতাড়ি বাদশার দরবারে আসো, ওই কাবুজ নামের ফেরাউন তোমাদের খাজনা পরিশোধ করে দেবে। হাজার হাজার মানুষ লাইনে দাঁড়াইছে, আর গোরস্থানে দারোয়ান এইবার সেই ঘুষ খাওয়া টাকাগুলো দিয়ে খাজনা পরিশোধ করতেছে। কথা বোঝেন নাই মনে হয়। খাজনা যখন পরিশোধ করে দিল, ওই জনগণটাকে বলে, আরে রাজ্যের বাদশা যদি ওই ব্যক্তি না হইয়া গোরস্থানে ছেলেটা হইতো, না জানি আমাদের কপাল খুলে যেত। বলেন তো বাজান, নির্বাচনের আগে একটু ভালো কাজ করার দরকার আছে না নাই? কথা কন না কেন? আমাদের এলাকায় বাজান গো আমার কাঁচা রাস্তা ছিল, আমাদের এলাকায় কাঁচা রাস্তার মধ্যে দুই গাড়ি ইট পাটতেছে। একটা ছেলে আইসা, মানুষজন আইসা বলে, বাবা তুমি তো এলাকার নেতাও না, মেম্বারও না, চেয়ারম্যানও না, তুমি কেন রাস্তাঘাটের মধ্যে ইট পাটতেছো, ব্যাপারটা কি? ছেলেটা ডেকে বলে, এলাকার মানুষ শোনো দি এমন, আপনাদের দুঃখের কষ্টের কথা যখন মনে হয় রাতে আমার ঘুম আসে না। আপনাদের ছেলে মেয়ে স্কুলে যায়, রাস্তার মধ্যে যখন বৃষ্টি হয় কাদা পানিতে ছেলে মেয়েগুলো যাইতে পারে না, আপনারা হাটে বাজারে যাইতে পারেন না, মাঝে মাঝে আপনাদের টেনশন করতে গিয়ে আমি হাসপাতালে ভর্তি হই, তাও আপনাদের মায়া ছাড়তে পারি না। আপাতত কাঁচা রাস্তায় ইট পাড়ে দিয়ে গেলাম, আর ভবিষ্যতে আমার মার্কা নিয়ে এসে আপনাদের কাছে দোয়া চাবো, একবার যদি আমার মার্কার সিল মারে নেতা বানায় দিতে পারেন, আমার এক নম্বর টার্গেটে কাঁচা রাস্তা পাকা করে দেব। কথা কয় না? এইবার জনগণকে সে আশ্বাস দিয়া, বিশ্বাস ভরসা দিয়া, একবার যদি জনগণ ওরে সিল মারে এলাকার নেতা বানায় দেয়, এলাকায় আর থাকে না, ঢাকা শহরে ফ্ল্যাট ভাড়া নিয়ে বান্ধবী নিয়ে ঘুমায়। কথা বলেন ঠিক কি না? এসময় বাজান গো আমার, নির্বাচনের আগে দেখবেন ভালো ভালো কাজ করে, মার্কা থাকে যেদিন, মার্কা থাকে যে কয়দিন, নেতার আনাগোনা সে কয়দিন, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গুমসুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, সুশা খায় গরিবের রক্ত। কথা বলেন ঠিক কি না? আর তাদের পিছনে 2 টাকার বিড়ি আর 3 টাকার চা খায়, আপনি কি স্লোগান দেন? বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। কথা কয় না কেন? আছে না স্লোগান? 1.5 টাকার বিড়ি আর 3 টাকার চা খায় কি স্লোগান? আফসোস লাগে, দুঃখ লাগে ওই জায়গায়। আমরা এমন এক দেশের মানুষ হয়ে গেছি, হাফ কেজি জিলাপির কাছে আমরা বিক্রি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
নির্বাচনের পরে একবার আমার এলাকায় আমি গেছি, আমার এক নানি আছে, কয় হুজুর জানিস না দোয়া করিস কেন? কয় প্রতি বছর যেন একবার নির্বাচন হয়। কেন? কয় এক রাতে 4200 টাকা কামাই। কয় টাকা? 4200। আমি বললাম নানি কেমনে? কয় জানিস না অমুক নেতা এসে ঢুকছে, নানি ভোট আছে? বলে হ্যাঁ আছে। কয় 500 টাকা রেখে দে। আর এক নেতা ঢুকছে, 500 টাকা দিয়েছে। যত মার্কার লোক ঢুকেছে কাউরে আমি না করি নাই, বয়স হয়ে গেছে, বৃদ্ধ মানুষ, কার মনে আবার কষ্ট দেবো? কথা কয় না কে? পরের দিন সকালবেলা ওইটা দেখি 4200 টাকা। যে দেশের জনগণ নির্বাচনের আগে রাত্রিতে নেতার হাতে 500 টাকা 1000 টাকা ঘুষ খায়া তার 5 বছরের জন্য ভোটটা বিক্রি করে, এই দেশের এমন জনগণ দিয়া কোনোদিন সমাজে ইসলাম কায়েম করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আপনি 500 টাকা দিয়ে বিক্রি হন, আপনার দাম আছে? এই কথা কয় না কেন? 500 টাকা দিয়ে আপনার পবিত্র ভোট আমানত আপনি বিক্রি করে দেন 5 বছরের জন্য। আর আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমার দেশের নেতাকে উমরের মতো আদর্শবান বানায় দাও। কথা কয় না কে? আল্লাহ দোয়া শুনে বলে উমরের দেশে থাকার মতো জনগণ হইতে পারছিস? কথা কয় না কে? রাগ করতেছেন আপনার আমার কথা কি রাগ করতেছেন? তেঁতুল গাছের নিচে একজন হাত তুলে বলতেছে, আল্লাহ রাজশাহী ল্যাংড়া আম দে, ফজলি আম দে, রংপুরের হাড়িভাঙ্গা দে, আমরুপালি দে। আল্লাহ বলে পাগল রে, চোখটা খুইলা দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে যেমন আম চাওয়ার দোয়া করলে আল্লাহ কবুল করবে না, ঘুষ খাইয়া নেতা নির্বাচন কইরা উমরের মতো নেতা চাইলে ভাগ্যে জুটবে না। কথা বলেন না কেন? এই জন্য জনগণ হওয়া লাগবে 1 নাম্বার, নেতাও জুটবে 1 নাম্বার। জনগণ যদি হয় 2 নাম্বার, নেতা হবে 6 নাম্বার। এই জন্য আগে নিজে ভালো হওয়া লাগবে। বুকের যদি পাটা থাকে আর কলজাটা যদি তালুকদার বংশের মতো বড় হয়ে থাকে, হাতটা তুলে বলতে পারবেন হুজুর যতদিন বেঁচে থাকবো এক টাকাও নির্বাচনের সময় নেতার কাছে খাবো না। কলজা বড় থাকলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। বলেন তো কোন নেতার কাছে ভোট দেওয়ার বিনিময়ে টাকা খাবেন? এ টাকা খাবেন? ভালো হবেন তো ইনশাল্লাহ। শোনেন, গাছের গোড়া ঠিক মাথা ঠিক, জনগণ যদি ভালো হয় দেশের নেতাও ভালো হবে। কথা বলে ঠিক কিনা? যেদিন আপনি আমি ভালো নেতা নির্বাচন করতে পারবো, সৎ যোগ্য আদর্শ নেতা সমাজের নির্বাচিত করতে পারবো, তখনই সমাজে শান্তি কায়েম হবে। নেতা আসলে বলা লাগবে ভাই এক টাকা দেওয়া লাগবে না, পান বিড়ি সিগারেট কিচ্ছু খাওয়া লাগবে না, আপনাকে আমরা সবাই ভোট দেবো। আমাদের রাস্তার সমস্যা, আমাদের মসজিদের এই সমস্যা, আমাদের ড্রেনের এই সমস্যা, ওই নেতার কাছে খালি চান, বিশ্বাস করেন সে যদি সত্যিকারী মানুষ হয়ে থাকে আর আপনারা যদি সমর্থন দিয়ে তার নেতা বানাইতে পারেন, ও বলবে না এই জনগণ এত ভালো এত ভালো, আমাকে নিঃস্বার্থভাবে ভোট দিয়েছে, ওই গ্রামের যত সমস্যা আমি সমাধান করে দেব। কিন্তু নেতা একটা চেয়ারম্যান ইলেকশন, এমপি ইলেকশন করতে গিয়ে কোটি কোটি টাকা খরচ হয়। কথা কন না কে? এই জন্য বয়স্ক ভাতার কার্ড দিবে যায় নেতা 2-4 হাজার খায়। এ কথা কন না কে? উপায় নাই। রাস্তার বরাদ্দ হয় 5 কোটি টাকা, 3 কোটি 4 কোটি টাকা নিজের নেতারা ভাগাভাগি করতে করতে রাস্তার কাজ তো কোনো মতে করাই যায় না, বাধ্য হয়ে খালি কোনো মতে কালো কালার করিয়ে, বোঝেন না, খালি কোনো মতে একটু পিস পারিয়ে দেয়। মনে করেন পাও দিয়ে যদি খালি নাড়া দেন পিস উঠে নিচে চলে যায়, ছাগল পেশাব করলেও ওই রাস্তা ভেঙে যায়। কেন কেন সমস্যা ওই জায়গায়, ওই যে নির্বাচনের সময় কয়েক কোটি টাকা খরচ করছে, ওইটা তো আগে তোলা লাগবে। কথা কন না কেন? আর যদি আমরা নিঃস্বার্থভাবে ভোট দিতাম, নেতার এত টাকা খরচও হইতো না, সে দুর্নীতিও করতো না। ভেজাল আপনার আমার ভিতরে। চোখ বন্ধ করেন, দেখবেন হুজুরের কথা মিলে যাবে, খাপে খাপ মমতাজের বাপ।
চলেন সামনের দিকে যাই, কষ্ট পাচ্ছেন অনেকে, ভাবতেছে আমরা যে নির্বাচনের সময় মেম্বার চেয়ারম্যানের কাছে খাই, হুজুর কেমনি টের পেল? অনেকে এরকম ভাবতেছে, খাচ্ছে কিন্তু, হ্যাঁ সেই খাওয়া খায় তখন। বাপ রে বাপ, চেয়ারম্যান আসবেরই না, কয় কি আসবেন না মানে? আপনি আসেন, আপনি আসে দেখেন আম গাছ কাঁঠাল গাছের নিচে কি বড় একটা আপনার প্রচার প্রসারের ক্যাম্প বানাইছে, আসেন, বিজেপির ক্যাম্প ফেল। কথা কয় না, কয়েকটা পোস্টার টোস্টার দিয়ে বানাইছে, নেতা সেটা ভালোই। আপনি জানেন এই জায়গায় দৈনিক 4-5 সসপিন আমরা চা বিক্রি করি, খালি আপনি নাম দিয়ে সবাই ভোট দেবে, কিছু দিয়ে যান। নেতা এবার 50,000 ব্যান্ডেল দিয়ে হ্যাঁ চলুক কয়দিন, কথা কয় না কেন? এই হলো আপনার আমার হালসা। নির্বাচনের যে চা ভাই পাতিলে যা রান্না করে, বৃষ্টি হওয়ার পরে খেরে পালার নিচ দিয়ে যে পানি যায় আর নির্বাচনের পাতিলের চাই রং সমান, কোনো পার্থক্য নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। নিঃস্বার্থভাবে নেতা নির্বাচন করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? যতদিন পর্যন্ত সৎ যোগ্য ভালো নেতা নির্বাচন না করতে পারবেন ততদিন সমাজের অশান্তি, খুন, টেন্ডারবাজি, ধর্ষণ এগুলো কমবে না। কথা বলেন ঠিক কিনা? রাগ কইরেন না, কথাগুলো বোঝেন, আগে বোঝেন। আর ওদের সুরত দেখে বললে হবে না। নির্বাচনের আগে মাথায় টুপি, মুখে দাড়ি, লম্বা পাঞ্জাবি, মনে হয় আসমান থেকে জিবরাইলের খালু আসছে। কথা কন না কি সুরত, কি চেহারা, কথাবার্তার কি স্টাইল, শুনতেই ভালো লাগে, মনে হয় নিষ্পাপ নিষ্কলঙ্ক। কথা কন নাকি আপনারা? কিন্তু তলে তলে কি যে করে আপনারাই ভালো জানেন। মাঝে মাঝে খালি দেখা যায় নেতার গোপন ভিডিও ভাইরাল। এ কথা কয় না কে? গোপন ভিডিও ভাইরাল হয় না? চলেন বাজান সামনের দিকে যাই, লম্বা করার সুযোগ নাই। যে কথা বলতে চাচ্ছিলাম, এ বাজান গো আমার, এইবার খাজনা পরিশোধ করে দিল। জনগণ ডেকে বলে, হারে রাজ্যের বাদশা যদি এই ব্যক্তি না হয়ে গোরস্থানের ছেলেটা হইতো, না জেনে আমাদের কপাল খুলে যেত। এইবার বাজান গো আমার, ওই দেশের মন্ত্রী ছিল, মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল। এই চান্স পাইয়া গোরস্থানে দাঁড়া নির্বাচনে দাঁড়ায় গেছে। আগে তো জনগণের মন কাইরা নিয়েছে, একটু সমাজ সেবামূলক কাজ কইরা এইবার জনগণ সমর্থন দিয়া একবারে মিশরের মন্ত্রী বানায় দিল। অল্প দিনের ব্যবধানে বাজান গো আমার, মিশরের মন্ত্রী হওয়ার পর ওই দেশের যিনি বাদশা ছিল, বার্ধক্যজনিত কারণে বাদশা মারা গেল। এইবার ফেরাউন সমস্ত পাতি নেতা সাথী নেতা জনগণকে ডাইকা বলে, শোনো, রাজ্য তো বাদশা ছাড়া চলবে না, এই মিশরের বাদশা তো একজন দরকার, আপনারাই বলেন আপনাদের বাদশা কে হবে? সমস্ত জনগণ ডেকে বলে, আগে তো আপনার চরিত্র আমাদের জানা হয়ে গেছে, আপনার চাইতে ভালো মানুষ মিশরে আর কেউ নাই, আপনি আমাদের বাদশা হয়ে যান, আমাদের কারো কোনো আপত্তি নাই। এইবার জনগণের সমর্থন পাইয়া, নেতাদের সমর্থন পাইয়া এক চান্সে যখন মিশরের বাদশা হয়ে গেল, মিশরের বাদশা হয়ে যাওয়ার পর এইবার ফেরাউন ক্ষমতা পাইছে ঠিকই, রাতের বেলায় ঘুমাইতে গেলে চোখে আর ঘুম আসে না, আজে বাজে স্বপ্ন দেখে লাফায় লাফায় ঘুম থেকে ওঠে। এইভাবে 2-3 দিন অতিবাহিত হয়ে যাওয়ার পর তার দরবারে জ্যোতিষী ছিল 400। এই 400 জ্যোতিষী লিডার নাম হলো দবিরা, বয়স হলো 320 বছর। দবিরাকে ডেকে বলে, দবিরা, কেন জানি রাতের বেলায় ঘুমাইতে পারি না, আজে বাজে স্বপ্ন আর টেনশন নিয়ে মাথাটা ধরে যায়, কি যে হয়েছে আমি নিজেও জানি না, একটু ভাগ্য গবেষণা করে দেখো আমার ভবিষ্যৎ জীবনে কি আছে। এইবার দবিরা ডেকে বলে, নেতা টেনশন নাই, আমি চিন্তা ভাবনা করে দেখতেছি আপনার ভবিষ্যৎ জীবনে কি আছে। এইবার নেতার ভাগ্য গবেষণা করে ডেকে বলে, নেতা, যদি আপনি আঙ্গুল ফুলে কলার গাছ, কথা কয় না, আপনি ছিলেন তরমুজের ক্ষেতের লেবার, সেখান থেকে গোরস্থানে দারোয়ান, এরপরে দেশের মন্ত্রী, বর্তমান রানিং বাদশা। যদিও আপনি আঙ্গুল ফুলে কলার গাছ, কিন্তু আপনার ভবিষ্যৎ জীবন বড় অন্ধকার। আগামী 3 মাসের ভিতরে বনি ইসরাইল সম্প্রদায়ের মধ্যে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওই মুসার কারণে আপনার রাজত্ব থাকবে না, ক্ষমতা থাকবে না, এমনকি নেতা আপনার জীবন যাওয়ার সম্ভাবনাও আছে। এই কথা শোনার পর ফেরাউনের মাথা ঠান্ডা না গরম?
খালি গরম মানে কাক করে ফোরাইয়া ছিলাম কই আসলাম কই না জানি ভবিষ্যতে আরো কত কিছু হই। আর সামান্য একটা পিচ্ছি বলার কারণে রাজত্ব থাকবে না, ক্ষমতা থাকবে না, এটা তো মেনে নেওয়া যাবে না। যদি দবিরা বলতো মুসা আসবে, খানকা বানাবে, বৈশা বৈশা জিকির করবে, নামাজ পড়বে, তাহলে তো নেতার মাথা গরম হইতো না। এ কথা কোন আপনারা? আজকেও সমাজে দেখেন না, যারা খানকা নিয়ে বসে আছে লাফালাফি করতেছে, জিকিরের নামে রং তামাশা করতেছে, নারী পুরুষ একত্রে হয়ে লাফালাফি করতেছে, ওদেরকে কেউ টার্গেট করে? কথা বলে না কেন? খানকা নিয়ে যারা বসে লাফালাফি করতেছে ওদেরকে টার্গেট করে? ওই পানির ভিতরে জ্বললে বাতি ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। আছে না নাই? এই যে এক দরবারি আলেমগুলো আছে না, লাফালাফি করে, দেখেননি দেখেননি? বাপ রে বাপ, লাফালাফি কইরা এলাকায় সেই রকম মনে করেন মহিলা পুরুষ একত্রে হইয়া ঢোলক বাজায়া, কথা কন। আচ্ছা বলেন তো, বাদ্যযন্ত্র এগুলো কি জায়েজ না হারাম? হ্যাঁ, তো পীর সাহেবের বেলায়, পীর সাহেবের বেলায় জায়েজ না হারাম? হারাম। ওরাই আবার ঢোলক বাজায় আর বলতেছে আমার মরণকালে ঢোলবাসি বাজাইও। কোন কালে? কথা কয় না কেন? কোন কালে? কয় আমার মরণকালে ঢোলবাসি বাজাইও জাকের ভাইও, মরণকালে ঢোলবাসি বাজাইও। আর আসতে কয় না নাউজুবিল্লাহ। এগুলো আছে না নাই? ও যদি এই কথা বলতো আমার মরণকালে কালেমা পড়িও জাকের ভাইও, মরণকালে কোরআন পড়িও, তাহলে বলতো ভালো মানুষ। কথা ঠিক কিনা? না বলে ও ঢোলবাসি বাজানে স্লোগান দিতে চায়। এরকম ভণ্ড আমাদের সমাজে আছে না নাই? গাঁজা খাইয়া মোজদারি সব লাল বানাইছে, টর্চ লাইট মেরে মুখ কোথা খুঁজে পাওয়া যায় না। কথা কন নাকি আপনারা? বগলে চুল দিয়ে বেরি বাই হয়েছে, সুন্দরবনে অবস্থা, বান্দরবনে কি অবস্থা? 7, 8, 10 বছরে গোসল করে না, নাম দিছে সাধু বাবা। ওই গোসলের পানি জমিনে পড়ার আগেই মুরিদেরা বরকতের আশায় গিলেসে গিলেসে পান করে। আহ আফসোস, আমরা কোন জাতি? কথা বলে ঠিক কিনা? 30-40 বছর গোসল করে না, সেই গোসলের পানি গোসল করার পর খা, আহা, কত সার পোকা, কত গন্ধ, আহা কি স্বাদ গো। কথা কয় না, ওই সেই স্বাদ। ওই যুবকেরা আবার ওই সেই স্বাদ ভাইরা, ও কচু খাইতেছে আর কয় সেই স্বাদ, কয় এত মজা কে, কি বদমাইশ, কথা কন না কে? কাঁচা মরিচ চাইবে চাইবে খাইতেছে আর কয় সেই স্বাদ, বাগুন খায় আর কয় এত স্বাদ কে?